ব্রিটিশ পার্লামেন্টে ক্ষমতাসীন লেবার পার্টির প্রভাবশালী এমপি টিউলিপ রিজনা সিদ্দিক দাবি করে আসছেন তিনি কেবলই ব্রিটিশ নাগরিক কিন্তু প্রথম আলোর হাতে আসা নথিতে দেখা যাচ্ছে টিউলিপের নামে বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র এনআইডি রয়েছেন তিনি এখানকার ভোটার বাংলাদেশি পাসপোর্টও করেছিলেন তিনি গণভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি সিদ্দিকের বাংলাদেশি নাগরিকত্ব সংক্রান্ত নথিগুলো নিয়ে অনুসন্ধান করেছে প্রথম আলো ও ব্রিটিশ দৈনিক দ্য টাইমস নথিপত্রে দেখা যায় টিলিপ রেজানা সিদ্দিকের নামে যাতে পরিচয়পত্র হয় দুই হাজার এগারো সালে তাতে তিনি ঢাকার ধানমন্ডির পাঁচ নম্বর সড়কের যে ঠিকানা ব্যবহার করেছেন সেটা তার খালা শেখ হাসিনার বাসা সুধা সদন এনআইডির যেসব তথ্য ছাপা থাকে তার বাইরে আরও কিছু তথ্য নিবন্ধনের সময় দিতে হয় সেগুলো নির্বাচন কমিশনের এনআইডি তথ্য ভাণ্ডারে সংরক্ষিত থাকে এই তথ্য ভাণ্ডারে টিউলিপের এনআইডি সংক্রান্ত সব তথ্য সংরক্ষিত আছে এনআইডিতে টিলিপের পেশা উল্লেখ করা হয়েছে বেসরকারি চাকরি জন্মস্থান ঢাকা ভোটার এলাকা ধানমন্ডি তার এনআইডি তথ্যে ট্যাগ হিসেবে আছে মাইগ্রেটেড বা অভিবাসী নির্বাচন কমিশনের অধীন এনআইডি সার্ভারে টিউলিপের বাংলাদেশ পাসপোর্টের নম্বরও উল্লেখ রয়েছে গত বছরের পাঁচ আগস্ট গণভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয় এরপর চলতি বছরের ফেব্রুয়ারিতে শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানার পরিবারের দশ সদস্যের এনআইডি লক করে দেয় ইসি এর মধ্যে শেখ রেহানার মেয়ে সিদ্দিকের এনআইডিও রয়েছে। ইসির সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান যেসব প্রতিষ্ঠান ইসির সঙ্গে এনআইডি সেবার বিষয়ে চুক্তিবদ্ধ তারা লক করা এনআইডির তথ্য দেখতে পায় না গত বারো আগস্ট যুক্তরাজ্যের সংবাদপত্রের আইনজীবী প্রতিষ্ঠান স্টিফেনসন হারুডের এক মুখপাত্র বলে টিলিপ কখনো বাংলাদেশি জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি পাননি এবং শৈশবের পর থেকে কোনো পাসপোর্টও রাখেননি বাংলাদেশের পাসপোর্ট অধিদপ্তরের তথ্য বলছে টিলিপের নামে দুই সালের সেপ্টেম্বরে বাংলাদেশি পাসপোর্ট ইস্যু করা হয় তখন তার বয়স ছিল ১৯ বছর ওই পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার পর দু সালে ঢাকার আগারগাঁও পাসপোর্ট অফিসে পরবর্তী পাসপোর্টের জন্য আবেদন করেন টিউলিপ এরপর তার নামে দ্বিতীয় পাসপোর্ট ইস্যু করা হয় পাসপোর্ট অধিদপ্তরের তথ্য ভাণ্ডারে থাকা তথ্য অনুযায়ী দ্বিতীয় পাসপোর্টের আবেদন ধরনে তিনি নতুন আবেদনকারী হিসেবে উল্লেখ করেন পাসপোর্টের নাম দেন টিউলিপ রিজোনা সিদ্দিক বাবার নাম শফিক আহমেদ সিদ্দিক মায়ের নাম রেহানা সিদ্দিক স্থায়ী ঠিকানা দেন বাড়ি নম্বর সড়ক নম্বর পাঁচ সোধা সতন আবাসিক এলাকা ঢাকা জাতীয়তা বাংলাদেশি জন্মস্থান লন্ডন পাসপোর্টের ফর্মে জরুরি যোগাযোগের ঘরে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক আহমেদ সিদ্দিকের নাম লেখা হয়েছে তিনি টিউলিপের চাচা এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা ছিলেন দু সালে টিউলিপের নামে যখন দ্বিতীয় পাসপোর্ট ইস্যু করা হয় তখন তার খালা শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী এ পাসপোর্টের মেয়াদ শেষ হয়েছে দুই ষোলো সালের দুই জানুয়ারি বাংলাদেশ নির্বাচন কমিশন ও পাসপোর্টের নথি অনুযায়ী দুই হাজার এগারো সালের জানুয়ারিতে টিউলিপ সিদ্দিকের জন্য জাতীয় পরিচয়পত্র বা নবায়নকৃত বা দ্বিতীয় বাংলাদেশি পাসপোর্ট ইস্যু করা হয় সেই মাসে টিউলিপ মা ও খালার সঙ্গে ঢাকায় সরকারি অনুষ্ঠানে অংশ নেন দ্য টাইমস এর অনুসন্ধান বলছে সেই সময়কার প্রকাশিত খবর অনুযায়ী দুই সালের আঠারো জানুয়ারি টিলিপ ঢাকায় এক সিম্পোজিয়ামে অংশ নেন দুই দিন পর তিনি শেখ হাসিনার সঙ্গে মালয়েশিয়ার ফার্স্টলেটের বৈঠকে উপস্থিত ছিলেন টিলিপ দুই সালের সেপ্টেম্বরে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি প্রতিনিধি দলের সঙ্গে জাতিসংঘের ছেষট্টিতম সাধারণ পরিষদ অধিবেশনে যান দুই সালে তিনি মস্কোয় যান খালার রাষ্ট্র সফরে দেখা করতেন সেখানে তিনি রাশিয়া প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেন ও ছবি তোলেন বাংলাদেশে যাদের পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্র আছে তারা বাংলাদেশী নাগরিক হিসেবে বিবেচিত হন টিলিপ যুক্তরাজ্যে জন্মগ্রহণ করলেও তার মা বাবা উভয়ে বাংলাদেশে জন্মেছেন তাই তিনি একই সঙ্গে ব্রিটিশ ও বাংলাদেশি নাগরিকত্ব রাখতে পারেন যেহেতু উভয় দেশই দ্বৈত নাগরিকত্ব অনুমোদন করে বাংলাদেশী নাগরিকত্ব ত্যাগ করতে চাইলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আবেদনের মাধ্যমেই সেটা করতে হয় টিলি প্রিজানা সিদ্দিক বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছেন কিনা তা জানতে প্রথম আলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট শাখায় খোঁজ নেয় সেখানকার কর্মকর্তারা জানিয়েছেন টিলি প্রিজওয়ানা সিদ্দিক নাগরিকত্ব ত্যাগের কোন আবেদন এখন পর্যন্ত করেননি সুপ্রিম কোর্টের আইনজীবী শাহদিন মালিক প্রথম আলোকে বলেন যুক্তরাজ্যের সঙ্গে বাংলাদেশের চুক্তি অনুযায়ী যে কোনো ব্যক্তি দুই দেশের নাগরিক হতে পারেন এতে আইনি কোনো সমস্যা নেই কিন্তু তিনি সেটা স্বীকার করছেন না বোঝা যাচ্ছে টিলিপ অসত্যের আশ্রয় নিয়েছেন এখনও বাংলাদেশের ভোটার তার এনআইডি পাসপোর্ট সহ বাংলাদেশের নাগরিকত্ব সংক্রান্ত বিভিন্ন প্রমাণের বিষয়ে টিলিপ সিদ্দিকের বক্তব্য জানতে তার আইনি পরামর্শ প্রতিষ্ঠান স্টিফেনসন হারবুটের কাছে প্রথম আলোর পক্ষ থেকে একত্রিশ আগস্ট ইমেল করা হয় এরপর দুই দফা তাগাদা দিয়ে ইমেল করা হয় কিন্তু এখনও পর্যন্ত কোনো জবাব পাওয়া যায়নি তবে এ বিষয়ে ব্রিটিশ সংবাদপত্র দ্য টাইমসকে টিলিপ সিদ্দিকের পক্ষ থেকে তার একজন মুখপাত্র বক্তব্য দিয়েছেন তাতে বলা হয় প্রায় এক বছর ধরে বাংলাদেশ কর্তৃপক্ষ টিলিপের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রচার চালাচ্ছে যদিও একটি বিশ্বাসযোগ্য প্রমাণও হাজির করতে পারেনি টিউলিপের মুখপাত্র আরো বলেন এখন তারা তথা কথিত বিচার প্রক্রিয়াকে ন্যায্যতা দেওয়ার জন্য জাল নথি ছড়াচ্ছেন কখনো বাংলাদেশি জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি পাননি এবং শৈশবের পর থেকে কোনো পাসপোর্ট রাখেননি এটি তার বিশ্বাসযোগ্যতা ও সুনাম ক্ষুণ্ণ করার পরিকল্পিত প্রচেষ্টা তিনি বলেন মন্ত্রীদের নীতিমালা বিষয়ক প্রধানমন্ত্রীর উপদেষ্টা স্যার লরি মেগনাস সিবিই ইতিমধ্যে বিস্তারিত তদন্ত শেষে ঘোষণা দিয়েছেন সিদ্দিক কোনো অনিয়ম করেননি টিউলিপের এনআইটিতে জন্মস্থান ঢাকা এবং পাসপোর্টে জন্মস্থান লন্ডন লেখা এর বাইরে বাকি ব্যক্তিগত তথ্য একই আছে এনআইটিতে টিউলিপের জন্মস্থানের তথ্য ভুল রয়েছে এ বিষয়ে জানতে চাইলে এনআইডি সংশ্লিষ্ট সূত্র বলছে প্রধানমন্ত্রীর ভাগ্নির মতো প্রভাবশালী ব্যক্তির এনআইডি ফর্মে থাকা তথ্য যাচাই বা এ নিয়ে প্রশ্ন করার মতো অবস্থান সংশ্লিষ্ট ব্যক্তিদের থাকে না তাছাড়া বাংলাদেশে এনআইডিতে নিজের নাম মা বাবার নাম জন্ম তারিখ স্থান ইত্যাদি ভুল হর হামেশা থাকে এসব ভুল সংশোধনের অসংখ্য আবেদন এখনো বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার পর শেখ হাসিনা ও তার আত্মীয় স্বজনদের অনিয়মের বিষয়ে অনুসন্ধান শুরু করে দুর্নীতি দমন কমিশন দুদক এর মধ্যে টিদিপকে চারটি মামলায় আসামি করা হয়েছে দুদকের মহাপরিচালক আক্তার হোসেন প্রথম আলোকে বলেন সুনির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে এসব মামলা করা হয়েছে ট্রিডের বাংলাদেশি পাসপোর্ট এনআইডি ও ভোটার তালিকায় থাকার ঠিকানায় তাকে সমম পাঠানো হয়েছে তার বিরুদ্ধে